কালকেও খবর, আজকেও খবরে দেখলাম, দেখছেন যে লক্ষ্মীপুরে, আরে ঘরের বাইরে তালা মেরে দিয়ে ঘরের ভিতরে আগুন ধরাই দিছে। ছোট্ট বাচ্চাটা, নিষ্পাপ একটা মেয়ে আগুনের মধ্যে পুড়ে গেছে, বারবার চিৎকার করছে, "আব্বা, আমারে বের করো।" আহা, বাচ্চাটাকে মা বাবা বের করতে পারে না। আপনি বুঝেন কতটা অমানবিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, "মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।" একজন নিরপরাধ মানুষকে তোমরা যদি হত্যা করো, তাহলে তামাম পৃথিবীর মানুষ মেরে ফেললে যে অপরাধ হবে, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সে অপরাধ হবে। আপনি যদি এটার হিসাবটা কল্পনা করেন তো গা শিউরে উঠবে। তামাম দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে, বলেন, একটা রুহু কি আর ফিরিয়ে দিতে পারবে? আহা, একটা রুহু আর ফিরিয়ে দেওয়া সম্ভব? যত দিন যাচ্ছে আমরা কেন জানি শুধু উগ্র হয়ে যাইতেছি, অমানবিক হয়ে যাইতেছি, মানুষত্বহীন হয়ে যাচ্ছি। আমাদের জ্ঞান আর মেধা আর মানুষত্ব মানবিকতা লোপ পেয়ে যাচ্ছে। মিয়া, কুকুরের বাচ্চা হয়, 8টা 10টা করে কুত্তার বাচ্চা হয় দেশে, হয় না ভাই? 8টা 10টা করে কুকুর বাচ্চা দেয়। দেখছেন জীবনে কোনো কুকুর তার বাচ্চা রেখে পালাই চলে গেছে? হ্যাঁ, দেখছেন? কিন্তু আমাদের দেশেই কোন পুরুষ, কোন নারী তার বাচ্চা রেখে পালাই চলে যায়। এই কথা কন না কেন? তোরা কিসের মানুষ? ও কিসের মানুষ? আপনি বুঝেন তো, কিসের মানুষ? মানুষ হইতে হবে।
মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি?
যুদ্ধের ময়দানে সাহাবীরা যুদ্ধ করতেছে, বুঝতে পারতেছেন যুদ্ধ তো কোনো ফুটবল খেলা না, কোনো ক্রিকেট খেলা না। যুদ্ধ তো যুদ্ধ, হয় মারতে হবে, নয় মরতে হবে। সাহাবীরা যুদ্ধ করতেছে। এক সাহাবী এক কাফেরের সাথে লড়াই চলতেছিল, যুদ্ধ চলতেছে, তলোয়ার চালাচালি চলতেছে দুইজনের। হঠাৎ করে কাফের পড়ে গেল। পড়ে যাওয়ার পরে সাথে সাথে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তখনই সাহাবী তার তলোয়ারখানা চালিয়ে দিলেন তার বক্ষ বরাবর। ওই লোকটা মারা গেল। নবীর সাহাবীরা যে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী তার প্রতিদ্বন্দ্বী অমুক ব্যক্তি যুদ্ধহত অবস্থায় সে কালেমা পড়েছে, তারপরেও সে তলোয়ার চালিয়ে দিয়েছে।
আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবী, তুমি কি সত্যি তলোয়ার চালিয়ে দিয়েছো? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তলোয়ার চালিয়ে দিয়েছি। বলে, কেন তুমি তলোয়ার চালাইলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, সে মৃত্যুর ভয়ে কালেমা পড়েছে, আমার সাথে তলোয়ার চালাইতে যাইয়া সে পর্যদুস্ত হয়েছে, পরাজিত হয়ে যাওয়ার পরে সে কালেমা পড়েছে, মৃত্যুর ভয়ে সে কালেমা পড়েছিল। নবীজি তখন আফসোস করতে লাগলেন আর বলতে লাগলেন, আহ, তুমি কি তার অন্তরের খবর জানো? আহা, তুমি কেন তলোয়ার চালাইছ? কেন তুমি তাকে হত্যা করেছ? তার রক্ত তোমার জন্য বৈধ না। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আর একটু জোরে বলেন।
আল্লাহু আকবার।
নবী বলতেছে তার রক্ত তোমার জন্য বৈধ না, তুমি কেন তলোয়ার চালিয়েছ? আহা, তুমি অন্যায় করে ফেলছ। আপনি বুঝেন, যুদ্ধরত সাহাবীদেরকেও নবী নীতি শিক্ষা দিয়ে দিছে, আর আমরা দেশের মুসলমানদের কোনো নীতিই নেই। আর রাজনৈতিক দলদের কথা বলে লাভ নেই, হেগার কোনো নীতি আদর্শ বলে কিছু কোনো শব্দ আছে আমার জানা নাই। আছে কিছু? এই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত শুধু খুনোখুনি ছাড়া আমরা বাংলাদেশ আর কি কিচ্ছু পাইছি বলে আমার কিছু মনে হয় না। আল্লাহ এদের কবে যে বোধোদয় হবে, সুবুদ্ধি উদয় হবে আমি জানি না। আল্লাহ 360 অলির উসিলায় যেন আল্লাহ এদের বুদ্ধি দিয়ে দেয়। সকলে একটু দোয়া করে বলে না আমিন। আল্লাহ এদের জন্য বিবেক দিয়ে দেয়, একটু আকল দিয়ে দেয়, আল্লাহ যেন ইনসাফ দিয়ে দেয়। জোরে বলে না আমিন। দোয়া করা ছাড়া আমাদের আর তো কিছু করার নেই। কিছু করার আছে? কিছু করার নেই তো। দোয়া করা ছাড়া আমরা আর কিছু করার নেই। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনবেন। মুসলমানরা সেই দিনে যুদ্ধের ময়দানে তারা নীতি দেখাইতেন, নীতির বাইরে যেতেন না, আদর্শের বাইরে যেতেন না। কি চমৎকার নীতি! নবী বললেন, তার রক্ত তোমার জন্য হারাম, তুমি কেন তার শরীরে তলোয়ার চালিয়ে দিয়েছ? তুমি কেন তলোয়ার চালিয়ে দিয়েছ? তার রক্ত তোমার জন্য হারাম। আহা, তুমি কি তার অন্তরের খবর জানো নাকি যে সে কালেমা, মৃত্যুর ভয়ে কালেমা পড়েছে? সে তো কালেমা পড়েছিল, কেন তার শরীরে তুমি তলোয়ার চালিয়ে দিয়েছো? কি সুন্দর আদর্শ নবী জমিনের মধ্যে রেখে গেলেন। আজকে আমরা যত দিন যাই তত সুদানি মুসলমান হচ্ছি, যত দিন যাচ্ছে তত উত্তপ্ত হতেছি। মনে রাখবেন, যত উত্তপ্ত এই জাতি হবে, আগামীর প্রজন্মর ভবিষ্যৎ বড় অন্ধকারে নিমজ্জিত হবে। অন্ধকার ছাড়া পৃথিবীতে আর আমরা কিছুই দেখতে পারবো না। ভাই আমার, আল্লাহর অলিদের জমিন এটা। 360 জন অলি শুধু আসে নাই, হাজারে হাজারে লাখে লাখে অলিরা এই জমিনে কালেমার দাওয়াত দিয়ে মুসলমানদেরকে বুঝাই গেছে। কথা বলেন ঠিক কিনা?
শাহজালাল ইয়ামানি মুজাররেদি কেন আসলেন? গৌরগোবিন্দ জুলুম করেছিল, জুলুম কি? শুধু কুরবানি করার অপরাধে, কুরবানি করার কারণে বুরহানুদ্দিনের চোখের সামনে তার নবজাতক ছোট্ট বাচ্চা, কলিজার টুকরা একটাই মাত্র সন্তানকে, তার কলিজার টুকরা একটা মাত্র সন্তানকে বুরহানুদ্দিনের সামনেই, আহা, তার বাবার সামনেই সন্তানটাকে জবাই করা হলো। এই দৃশ্যখানা দেখে বাবা চিৎকার মেরে সেই দিন কেঁদেছিল, কিন্তু তার চিৎকার শোনার মতো দুনিয়াতে কেউ ছিল না। তার হাতটা কেটে দেওয়া হলো, তার হাত কাটার সময় সে চিৎকার করেছিল, সেই চিৎকারের আওয়াজই দুনিয়ার কেউ সেই দিন শুনে নাই। কিন্তু সেই লোকটা যখন দিল্লিতে বসে আল্লাহর অলির সামনে কথাগুলি বললেন, শাহজালাল ইয়ামানি বললেন, তাহলে আমি থাকতে এই জমিনে এত বড় জুলুম আর হতে দেওয়া হবে না। এই জুলুমের প্রতিশোধ নিতে হবে, এই জুলুমের প্রতিকার করতে হবে। আল্লাহর অলি জুলুমটাকে চিরদিনের জন্য এই জমিন থেকে ধ্বংস করে দেওয়ার জন্যে তিনি 360 জন আল্লাহর অলি নিয়ে জমিনে এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? সেই দিন তার জায়নামাজ সুরমা নদীর মধ্যে বিছিয়ে দিলেন। তার জায়নামাজ সুরমার পানি ডুবাইতে সাহস পায় নাই। আমরা তাদের রুহানি আওলাদ, আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের হাতের দেওয়া মুসলমান। কথা বল না কেন? আমাদেরও থাকতে হবে সেই রকম ইনসাফ। কথা ঠিক আছে কিনা? আমাদের সেরকম ইনসাফ দেখতে হবে, নাহলে কিচ্ছু নেই, আমও নাই, সালাও নাই। তো মাঝে মাঝে আমি চিন্তা করি যে ভূমিকম্প আমাদের দেশে আসবে না তো বঙ্গোপসাগরে যাবে নাকি? ওটা বাংলাদেশে আসবে, আজ আসলেও আসবে, কাল হলে আসবে। এদেশের কোটি কোটি মানুষ মরে যাবে, মেরে ফেলবে আল্লাহ। কি জাতিরে এই বুঝাইয়া ওয়াজ করে যেহেতু বুঝাইতে পারলো না, তাহলে এবার ভূমিকম্প লারা দিয়ে এটা শেষ করি, নাহলে এটা সোজা হইতো না। না, সোজা হইতো না তো। আপনি জানেন পৃথিবীর এত ডায়াবেটিস রোগী বাংলাদেশের মতো কোনো দেশে আছে আমার জানা নাই। এদেশের 18 কোটি মানুষের ভিতরে মনে হয় 12 কোটি মানুষ ডায়াবেটিসের সাথে সম্পৃক্ত। কারো ডায়াবেটিস হয়েছে, কারো হওয়ার জন্য ডায়াবেটিসে ওয়েটিংয়ে রাখছে যে তোমার ওয়েটিংয়ে রাখলাম, অপেক্ষা করো। কথা খারাপ কইনি কিন্তু। গবেষণায় আসছে 3.5 কোটি মানুষ কিডনি রোগের সাথে আক্রান্ত, কেউ সরাসরি, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ। তো এটা যদি হয় তাহলে হার্টের সাথে কত রোগী আক্রান্ত এবার বুঝেন।
যারে একবার হার্টের রোগী একবার হইছে, তার হার্ট আর কোনোদিন ভালো হয়নি। একবার যারে ডায়াবেটিস ধরছে, তার আর কোনোদিন ছাড়ে নাই। আর ক্যান্সার যার একবার হয়েছে, তার আর জীবনে কোনো অ্যান্সার নাই। ব্রেন স্ট্রোক একবার যে হয়েছে, সে পাগল হয়েই মরে গেছে, সে আর কোনোদিনই সুস্থ হয়নি। বুঝতে পারছেন? তো এগুলি আল্লাহর দেওয়া গজব, এগুলি আল্লাহর দেওয়া গজব, প্রকাশ্য গজব। তারপরে মানুষ কেন জানি বুঝে না। এই যে ফিলিস্তিনের 1.5 লক্ষ মানুষকে ওরা মারলো এই কয়েকদিনে, 2 বছরে, 75 বছর ধরে ওদেরকে মারতেছে। 75 বছরে কি কোনো পৃথিবীর কোনো বিবেক তৈরি হয়নি? দুনিয়ার যারা মোড়ল আছে তাদের কাছে কোনো ইনসাফ নাই। আজও পর্যন্ত ওদেরকে যারা মারতেছে তাদের কোনো বিচার হয় নাই। এই জন্য আল্লাহ সারা পৃথিবীতে করোনা দিয়ে দিল। করোনা দিয়ে প্রায় লক্ষ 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 মানুষকে কেড়ে নিল। শুধু ইউরোপ মহাদেশ থেকে, আমেরিকা থেকে শুরু করে প্রায় 30 লক্ষ মানুষের জীবন আল্লাহ কেড়ে নিয়ে নিল। 30 লক্ষ পরিবারের চোখের পানি আল্লাহ ঝরায় দেখাইলো, দেখ, আপনজন চলে গেলে তার বেদনা কত কঠিন হয়। তারপরেও পৃথিবীর মানুষের বোধোদয় হয় নাই। এরপরেও তারা শুধু রোহিঙ্গা না, সারা পৃথিবীতে তারা যুদ্ধ চাপিয়ে দিয়ে অসংখ্য মানুষের জীবন তারা কেড়ে নিয়েছে। শুধু ইরাকের 4 লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে মার্কিন সেনাবাহিনী। আজও পর্যন্ত প্রেসিডেন্ট বুশরে কোনোদিন আদালতে দাঁড়া করাইতে পারে নাই। তার অর্থ হলো পৃথিবীতে কোনো ইনসাফ নাই, পৃথিবীতেই কোনো ইনসাফ নাই, পৃথিবীতেই কোনো ইনসাফ নাই। প্রিয় উপস্থিতি হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা দুনিয়াতে ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, ন্যায়। তোমরা কখনো অন্যায় করবা না, তোমরা দুনিয়াতে ন্যায় করবা, ন্যায়। ন্যায় করবা, এহসান করবা, দয়া করবা। তোমরা দুনিয়াতে ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইনসাফ করতে যেয়ে নিজের সন্তানকে পর্যন্ত তিনি ছেড়ে দেন নাই। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহু আকবার।
বাংলাদেশে কোনো ছেলে যদি ধর্ষণ করে, তার বাবা ছেলেরে বাঁচানোর জন্য আদালতে যাইয়া অমুকরে তমুকরে তমুকরে সেরে ধরে, এরে ধরে, এরে ধরে, এরে ধরে, এরে ধরে, এরে টাকা দেয়, এরে পয়সা দেয়, এটা করে সেটা করে। বাপের কি বিবেকের ভিতরে কি কুত্তায় পেশাব করছে? হ্যাঁ, তোমার ছেলে ধর্ষণ করছে, তুমি উল্টে ছেলেরে জেলখানে দিয়ে ভরে দিবা। তুমি পোলা বাঁচাইতে যাও কেন? তোমার বিবেকের ভিতরে কুত্তায় পেশাব করছে।